তোমার আব্বা যে তোমার বিয়ে ঠিক করে রেখেছে তুমি জানো এমপি চেলের সঙ্গে কিন্তু তুমি কিচ্ছু চিন্তা করো না আমি নিজে আব্বুর সঙ্গে কথা বলবো আব্বু আমার কথা শুনবে আর যদি নাও শোনে তুমি তাও চিন্তা করো না এই দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ বানতে পারবে না তোমার ছাড়া আমি আমি জানি না আমি আমি কখন তোমায় এত ভালোবেসে ফেলেছি এখন তোমাকে ছেড়ে যা অসময় বুঝতে পারছি আমি তোমাকে ছাড়া কত একা নিশ্চয় তুমি যাও বাবা সুস্থ হলে বাসায় বিয়ের প্রস্তাব পাঠিও আমার যে সব শূন্য লাগছে কেমনে থাকবো আমি তোমার ছাড়া কয়েকটা দিন তারপর তো আমি তোমার কাছে চলে আসবো সারা জীবনের জন্য সত্যি তৈরি আমি তোমার সময় আমি আমাকে দেখে রাখবো তোমার জন্য